রমজানের আগেও সাহাবায়ে কেরাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রমজানের পরেও পড়তেন, রমজানেও পড়তেন। তবে তারা রমজানকে পাওয়ার জন্য চারটা আমল বেশি বেশি করতেন। কয়টা? চারটা। রমাদান যেন ওই চার আমল রমাদানের আগেই শুরু করতেন, যাতে করে রমজানের এই চার আমল আর একটু পোক্ত হয়। এর মধ্যে সবচেয়ে বেশি যে আমলটা করতেন সেটা হলো তেলাওয়াত। সেটা কি? তেলাওয়াত বাড়াইতেন। আচ্ছা, আমরা কি তেলাওয়াত বাড়াইছি? আগের মাসে যে পরিমাণ তেলাওয়াত করছি, এখন কি ওই পরিমাণ তেলাওয়াত করি নাকি বাড়ছে? আমাদের তেলাওয়াতের পরিমাণ কি বেড়েছে? বাড়ে না। রাসূলের তেলাওয়াতের পরিমাণ বাড়তো, সাহাবীদের তেলাওয়াতের পরিমাণ বাড়তো, সকলের তেলাওয়াতের পরিমাণ বাড়ে, কিন্তু আমাদের তেলাওয়াতের পরিমাণ বাড়ে না। কিছু মানুষের বাড়ে শুধুই রমজান, কিছু মানুষের শুধুই রমজানে বাড়ে। অথচ রাসূল বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা হুম আহলুল্লাহি আহলুল কুরআন ওয়া খাসাতুহু। আল্লাহ তাআলার পরিবারের কিছু সদস্য আছে দুনিয়াতে। সুবহানাল্লাহ কন্যা। রাসূল বলেন, দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য, যারা আল্লাহর পরিবারের সদস্য। এখানে একটা পর্দা দিলে ভালো হতো, মানুষের দৃষ্টি শুধু ওদিকে চলে যায়। আরে ভাই, এখানে তো মহিলা আসা যাওয়া করতে পারে, সওয়াবের জায়গায় বসে শুধু ওদিকে কেন তাকাবে? তাহলে কি বলছিলাম, আপনাদের দৃষ্টি যত ওইদিকে যাবে, পরের আলোচকের আলোচনায় তত বাধা ঘটবে। আচ্ছা, ওইদিকে তাকাইলে কি হইব? আমার বলেন, লাভ হইব? আমার দিকে তাকাইলে গুণ হইব না? আমি যত কালো হই, আমরা আমি যতক্ষণ বয়ান করি ততক্ষণ তাকাই থাকতে হইব, সোজা কথা। ঠিক আছে? রাগ করছেন নি? তাহলে রাসূল বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, দুনিয়াতে জমিনে কিছু মানুষ চলে, এরা আল্লাহ তাআলার পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। এবার বলে, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, রাসূল ওরা কারা? বলে এরা হলো কোরআন ওয়ালা। সুবহানাল্লাহ কন্যা। এরা কি ওয়ালা? কোরআন ওয়ালা। আচ্ছা, দুনিয়াতে বাড়িওয়ালা আসেনি? আছে না? গাড়িওয়ালা আসেনি? জমিনওয়ালা আসেনি? দশটা সিএনজি আছে, তারা কি কয়? কোম্পানি, কোম্পানি, কোম্পানি কয়, কয় না? একটা বড় বিল্ডিং আছে, বিশ ফ্যামিলি ভাড়া থাকে, তো বিশ পরিবারের সকলেই বলে বাড়িওয়ালা, বলে কি না? বাড়িওয়ালা। তাহলে দুনিয়াতে বেশি বাড়ি থাকলে বাড়িওয়ালা হয়। আচ্ছা, পয়সাওয়ালা আছে দুনিয়াতে? শেখ মনি সাহেবের সবাই পয়সাওয়ালা কয়, ফারুক সাহেবের সবাই পয়সাওয়ালা কয়, লিটন সাহেবের সবাই পয়সাওয়ালা কয়, ঠিক না? আচ্ছা, আমারে কয়নি, আমারে কয়নি। কেন কয় না? আমার কাছে নাই, আমার কাছে এখন আমার কাছে নাই। আচ্ছা, আমি নয় শুধু, আমার মতো কয়েক হাজার পাঁচ হাজারের হুজুরের অর্থকে, টাকা পয়সাকে যদি একসাথে করে লিটন সাহেবের বা শেখ সাহেবের টাকার সামনে রাখে তো কব কি আর কিছুই না। এটা কি না? কিছুই না। এটা বোঝেন নাই? কিছুই না। তাহলে কি পরিমাণ টাকা থাকলে টাকাওয়ালা বলে? বেশুমার, অগণিত। আমার কথা বোঝেন নাই? আচ্ছা, কি অগণিত অর্থ থাকলে, টাকা থাকলে তাকে টাকাওয়ালা, পয়সাওয়ালা বলে। কি পরিমাণ কোরআন তার ভিতরে থাকলে তাকে কোরআনওয়ালা বলে? সুবহানাল্লাহ বলেন না? তাহলে এবার দেখেন পার্থক্য কোথায়। ওদের কাছে টাকা আছে, কোরআন শুধু সামান্যই আছে। বোঝেন নাই? টাকাওয়ালাদের বেশিরভাগের কাছে বেশি টাকা আছে, কিন্তু শুধু আলহামদুলিল্লাহ থেকে আলাম তারা আছে, আলহামদুলিল্লাহ থেকে আলাম তারা আছে। আমাদের কাছে কোরআন বেশি আছে, টাকা কম আছে। বোঝেন নাই? এই জন্য তো কোরআনওয়ালা কি পরিমাণ কোরআন তেলাওয়াত করলে কোরআনওয়ালা হয়, কি পরিমাণ কোরআন অনুযায়ী জীবন যাপন করলে কোরআনওয়ালা হয়, সেদিকে যাওয়ার আগে আরেক কথা বলি। আচ্ছা, কি পরিমাণ লাইট জ্বালাইলে সূর্যকে ফেল করবে? আটশো কোটি মানুষ, আটশো কোটি মোমবাতি ধরলো হাতে। রব বলেন যে ওরা অন্ধকার রজনীকে আলোকিত করার জন্য আটশো কোটি মোমবাতি জ্বালাইছে। এবার আল্লাহ তাআলা সূর্যকে বলেন যে তুই একটু চোখ মেলি চা, আটশো কোটি মোমবাতি নাই, আটশো কোটি মোমবাতি আছে। যদি দুই হাতে দুইটা নেয় ষোলোশো কোটি মোমবাতি, রাত তিনটা জ্বালাইছে। এবারে আল্লাহ সূর্য তুই একখানা চোখ মেলি চা, ষোলোশো কোটি মোমবাতি আছে। যদি মোমবাতির সংখ্যা আরো বাড়াই, পাঁচ আঙ্গুলে পাঁচটা, আট হাজার কোটি মোমবাতি লয়ে দাঁড়াইছে, ষোলো হাজার কোটি মোমবাতি লয়ে দাঁড়াইছে। এবার আল্লাহ সূর্যের কয়, সূর্য তুই একটু চোখ মেলিসা, এত মোমবাতি সূর্য, উপরে রবেরটা রবের মোমবাতি, নিচে আমাদেরটা। এবার সূর্য যখন চোখ মেলিসায় আমাদের গুলা নাই, আমাদের গুলা নাই। ঠিক তেমনি ভাবে যে হাজার হাজার আলেমের অর্থ লিটন সাহেব, শেখ মনি সাহেব, ফারুক সাহেবের সামনে রাখলে যেরকম ব্যাংকওয়ালা বলবে যে এগুলা নাই, ঠিক এই ময়দানে মহশরে, কিয়ামতের ময়দানে একজন কোরআনওয়ালাকে আল্লাহ তাআলা আনবেন। কাকে আনবেন?
একজন কোরআনওয়ালাকে আনবেন যিনি তার হৃদয়ে কোরআন আছে, যার ফজরে কোরআন আছে, জোহরে কোরআন আছে, আসরে কোরআন তেলাওয়াত আছে, মাগরিবেও আছে, এশাতেও আছে। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ে, ফজরের পরে সূরা ইয়াসিন পড়ে, এশার পরে সূরা মুলক পড়ে। যিনি কোরআন পড়ান, যিনি হিফজখানায় পড়ান, নুরানি মাদ্রাসায় পড়ান, তার অসংখ্য অগণিত ছাত্র আছে। ময়দানে মহশরে রব এরকম একজনকে দাঁড় করাবেন যে কোরআনওয়ালা, আর এটার অপোজিটে সামনে হাজারো পয়সাওয়ালা যার কাছে কোরআন একদম নাই, থাকলেও সামান্য আছে, ওদেরকে দাঁড় করাবেন। এক কোরআনওয়ালার সামনে হাজারো কোটিপতি নাই। সুবহানাল্লাহ কয় না? আমি বোঝাইতে পারি নাই? এবার বলেন, কোরআনওয়ালার দাম আছে নি? আচ্ছা, দুনিয়াতে পয়সাওয়ালার সাথে যদি সম্পর্ক রাখে, তার মাঝে মাঝে কিছু উপকার পাওয়া যায় কিনা? যায় না? ভাই আমার মেয়েটা বিয়ে দিব, নিয়ে যাও বিশ হাজার, বলে কিনা? ভাই আপনার ভাবি খুব অসুস্থ, অন্য কোথাও না নিলে সদর হসপিটালে তো নিতে হবে, ভাই সে টাকাও নাই, যাও নিয়ে যাও পাঁচ হাজার। পয়সাওয়ালার সাথে সম্পর্ক থাকলে কি হয়? মাঝে মাঝে উপকার হয় কিনা? হয় না? হয়। তো কোরআনওয়ালার সাথে সম্পর্ক রাখলে উপকার হবে নি? হ্যাঁ। তো এই এক কোরআনওয়ালার সামনে যখন হাজার কোটি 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 টাকার মালিক, যিনি জানেন না তার কত সম্পদ, সে যখন দেখবে যে আহারে কত পয়সা ছিল, কত লোন ছিল, লোনের পয়সার থেকে লোনের পরিমাণ বেশি, দিতে দিতে আর নাই, শ্রমিককে কি কি পরিমাণ ঠগাইছ, আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা ডিউটি করাইছ, দশ ঘন্টা কিন্তু দুই ঘন্টার বেতন নাই, এগুলা কাটতে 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 যখন সেই হয়ে যাব, এবার কোরআনওয়ালার কাছে আসে। সুবহানাল্লাহ কয় না? চেয়ারম্যান সাহেব নির্বাচনী সভা করতে গেছে, বৃষ্টি আইছে, তো হাতে গতন দৌড়িয়ে ছাতা আনছি চেয়ারম্যান সাহেব মাথার উপরে। এবার কোন এক জন্য বলে অফিস চেয়ারম্যান সাহেব আমরা নির্বাচনী পথসভা ওই গেছিলেন যে বৃষ্টির লাই হারেন না, আমি দৌড় দিয়ে যাই কত ছাতা নিয়ে আমার মাথার উপর দিচ্ছি, ওই তুই হাতে নি কতিয়া কবি কম হয় কিনা? উপকারের কথা স্মরণ করিয়ে দিলে এবার কাজটা সহজ হয় কিনা? এবার কোরআন ওয়ালা যখন একদিকে দাঁড়াবে তো হাজারো পয়সাওয়ালা বলবো, হুজুর আমি আপনার মাদ্রাসার মধ্যে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিছিলাম, আমি আপনার মাদ্রাসা কি দিছিলাম, পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিছিলাম। একজন আসে বলবে, আরেকজন বলবো যে আপনার মাদ্রাসা যে মাহফিল হইতো মানুষ বসতে কষ্ট হইতো, আমি মাটিটা করে দিছিলাম। আরেকজন বলবো যে এখানে শীতকালে শীত ঢুকতো, বাচ্চাদের কষ্ট হইতো, আমি জানালায় থাই লাগাই দিছিলাম। আরেকজন বলবো আমি মসজিদে টাইলস করে দিছিলাম। আরেকজন বলবো আমি এসি করে দিছিলাম। এবার সব কিছু কইব, কোরআনওয়ালা কয় অন কিতাম কও, কোরআনওয়ালা কি কইব অন কি করতাম? এবার কইব আঙ্গুল্লা একটু আল্লাহর কাছে কম না, আমাদের জন্য একটু আল্লাহর কাছে কম না।
কোরআনওয়ালা কি লাগবে কিনা? হ্যাঁ, তো দুনিয়াতে আমরা যে পয়সাওয়ালার কাছে, আমরা কোরআনওয়ালা, আমাদের কাছে পয়সা কম, এই জন্য হুজুররা মাঝে মাঝে পয়সাওয়ালাদের গিয়ে জ্বালাতন করে। আসলে এটা কি তাদের ক্ষতি করে না উপকার করে? বুঝেন নাই? তখন ময়দানে মানুষের আফসোস করবে, আরে হুজুর আর একটু বেশি জ্বালাইতেন তাহলে তো ভালো হইতো। আচ্ছা, ডাক্তারের রোগীরে কাটে, শত্রুতা আছে? শত্রুতা আছে কেন? এই কাটার ভিতরে তোমার সুস্থতা লুকায়িত আছে। এটা শরীরের অতিরিক্ত অংশ, এখানে ফুট জমে গেছে, এটাকে ছেড়ে ফেলতে হবে, এটাকে ছেড়ে ফেলে দিতে হবে, কেটে ফেলতে হবে। এই কাটার মধ্যেই তোমার সুস্থতা নিহিত। তাহলে ডাক্তারকে কি আমরা খারাপ চোখে দেখি?